হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সন্ধ্যা। তো ভিডিওটা আমার পোস্ট করতে দুদিন লেট হয়ে গেল, এটা কিন্তু সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। তো গতকালকে যেহেতু বিসর্জন ছিল সেহেতু ভিডিও আর এডিট করতে পারিনি, কারণ বিসর্জন দেখে বাড়ি এসেছি তখন ভোর সাড়ে চারটে বাজে, ঠিক আছে। তো আমাদের এখানে কৃষ্ণনগরের বিসর্জন মানেই তো সাঙে প্রতিমা বিসর্জন, সেটা তোমরা অনেকেই জানো। তো পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আর এনার্জি ছিল না, ভিডিও আর এডিট করতে পারিনি। তো যাই হোক, এবার দেখো মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি সন্ধেবেলায় সরস্বতী পুজোর পরের দিন। তোমাদের দাদা দোকান থেকে আমাদের সাথে বেরোবে, ও ডিউটি আছে, ও কাজে গিয়েছে। তো বেরিয়ে প্রথমেই আমাদের বাড়ির পাশে একটা ঠাকুর দেখলাম, বাগদিপাড়া বারোয়ারি। তো তোমরা দেখতেই পেলে মায়ের কি সুন্দর অপরূপ সৌন্দর্য, তাই না? আর আমাদের কৃষ্ণনগরে কিন্তু যে রকম প্রতিমাগুলো হয় তোমরা এই যে দেখতেই পাচ্ছ, দেখো সবই কিন্তু জগদ্ধাত্রীর মতো বেশিরভাগই। তো এই ঠাকুরটা দেখো সেজমা। তো প্যান্ডেলের থিমটা খুব ভালো লাগলো, কারণ সরস্বতী পুজোয় কিন্তু এই ধরনের থিমই ভালো লাগে, তাই না? তো খুব সুন্দর করেছিল, দেখলাম একটা কি ডাক্তার টাক্তারদের নিয়ে একটা খুব সুন্দর থিম করেছিল। তারপর দেখো ওখান থেকে চলে এলাম কৃষ্ণনগর এভি হাই স্কুল। তো এখানে খুব সুন্দর থিম করেছে। আর এই যে মানে হাতের যে কাজগুলো রয়েছে, ফটো ফ্রেমগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের দেখলাম নাম লেখা রয়েছে, তো ভীষণ ভালো লাগছিল। তো যেহেতু আমরা পুজোর পরের দিন ঠাকুর দেখতে বেরিয়েছি, তো বেশিরভাগ কিন্তু স্কুলেই ঠাকুর বিসর্জন হয়ে গেছিলো। তো আমরা এই একটা স্কুলেই ঠাকুর আর কি দেখতে পেরেছি। আর পুজোর দিনকে বেরোয়নি কেন, এটাও একটা কথা, তাই না? আসলে ভালো লাগেনি। তার কারণ হচ্ছে যেহেতু তেইশে জানুয়ারি ছিল সরস্বতী পুজো, এদিকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন ছিল, তারপর সরস্বতী পুজো, তারপর আমাদের শিবিরে যে অনুষ্ঠান হয় তোমরা ভিডিওতে দেখেছো, সেই অনুষ্ঠানটাও বাৎসরিক অনুষ্ঠানটাও একই দিনে পড়েছিল তেইশে জানুয়ারি। তো সেখানে গিয়েছিলাম যেহেতু, তো বাড়িতে আসতে আসতেই সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে। তারপর এসে সন্ধে টন্ধে দিয়ে সন্ধেবেলায় একটু রেস্ট নিয়েছিলাম মেয়ে আর আমি। তো চোখ লেগে গেছিলো জানো তো, ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে আর ইচ্ছা করলো না, দিয়ে সন্ধে টন্ধে দিয়ে শুয়েছিলাম। তারপর উঠে দেখি আটটা বাজে, সাড়ে সাতটা আটটা মতন বাজে। তখন মেয়ে বললো যে মা আর বেরোবো না। আমি বললাম আমারও আর ভাল লাগছে না, শরীরও ম্যাচ ম্যাচ করছে, আবার রেডি টেডি হয়ে বেরোনো ঠান্ডার মধ্যে, সেই কারণে আর গতকালকে বেরোনো হয়নি। তো দেখো আজকে বেরিয়েছি। তো তোমাদেরকে তো বললামই যে এভি স্কুলের ভেতরে ঢুকেছি, মোগলমারি বৌদ্ধবিহার খুব সুন্দর করেছে, একটা ইতিহাসের থিম করেছিল। তো এত ভালো লাগছে তোমরা দেখতেই পাচ্ছ, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, ভীষণ। তবে এই দিকটায় সেরকম একটা আশা হয় না সরস্বতী পুজোয়, কিন্তু আমি কখনো বা আমাদের সোনামা কখনো এই এভি স্কুলের ঠাকুর দেখা হয়নি আমাদের কখনো। আর এবছর যেহেতু আমি এদিকে রয়েছি, ভাড়া রয়েছি, সেই কারণেই আর কি এই দিকটাতে ঠাকুর দেখা হলো।
না হলে আমাদের খুব একটা এদিকে আসা হয় না। তো যাই হোক, তো ভীষণ ভালো লেগেছে, স্টুডেন্টরা কত সুন্দরভাবে করেছে, তাই না? তোমরা বুঝতেই পারছো ভিডিওতেই এত সুন্দর লাগছে, তাহলে সামনে কতটাই না ভালো লাগছে, তাই না বলো? তো যাই হোক, গতকালকে তোমাদের দাদা বলছিল আর আমি ফেসবুকেও দেখছিলাম, আমাদের কৃষ্ণনগরে রাত্রি সাড়ে বারোটা একটার সময় জগদ্ধাত্রী পুজোর মতন ভিড় ছিল রাস্তায়। তো আমরা তো গতকালকে বেরোইনি, ওর জন্য জানি না। আমি নিউজেও দেখলাম, তারপর ফেসবুকেও দেখেছি অনেকে ভিডিও ফটো পোস্ট করেছিল। তো মানে অবাক কাণ্ড, এত ভিড় সরস্বতী পুজোয়। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এই যে মোগলমারি মিউজিয়ামের যেসব জিনিসগুলো থাকে, তো সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, তো আমরা বেরিয়েছি সাড়ে আটটা নাগাদ। এবার আস্তে আস্তে তোমাদের দাদাদের দোকানের ওদিকে যাব, সাড়ে আটটা না আটটা নাগাদ দিয়ে তোমাদের দাদার দোকান আজকে তাড়াতাড়ি বন্ধ হয়ে গেলে তারপর আমরা একসাথেই বেরোবো। তো যাওয়ার পথে ঠাকুরটা দেখে নিলাম। তো সোনামাকে আবার স্টুডেন্টরা বলল যে তুমি কিছু বলতে চাও, তো যেহেতু ভালো লেগেছে কেন বলবো না, তাই না? তো সোনামা লিখে দিল খুব ভীষণ সুন্দর হয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে দেখো চলার পথেই আর একটা ঠাকুর দেখলাম, টার্গেট। আর এই ঠাকুরটা দেখো এ টু জেড ক্লাবের ঠাকুর, কি সুন্দর হয়েছে তাই না বলো? যেন একটা ছোট্ট পুতুল, ভীষণ ভালো লাগছে। এবছর শুনছিলাম আমাদের কৃষ্ণনগরে এরকম নাকি ছটা না সাতটা সরস্বতী ঠাকুর হয়েছে। তো আমরা এই একটাই দেখেছি, গতকালকে যেহেতু বেরোইনি। আর বিসর্জনের দিন মনে হয় তিনটে দেখলাম, আরগুলো দেখিনি, হয়তো আগে পরে বিসর্জন হয়ে গেছে এই আর কি। তো যাই হোক, এবার দেখো চ্যালেঞ্জের মোড়ে আসলাম, এবার ফুচকা খেয়ে নেবো। মেয়ে আর আমি ফুচকা খেলাম, আর তোমাদের দাদা চলে এসেছে, ও খাচ্ছে ঝালমুড়ি। ঝালমুড়ি না, ওই যে চাল ভাজা, চাল ভাজাটাকেই আর কি ঝালমুড়ির মতন মাখা হয়েছে, মেখে ও নিয়েছে ঝাল ঝাল করে। আমি খেলাম না অতটা, কারণ আমি তো অত ঝাল খাই না, তোমাদের দাদা আর সোনামা ভীষণ ঝাল খায়। তো যাই হোক, তো এবার দেখো আমরা আস্তে আস্তে বেরোলাম। তো এখান থেকে আবার দেখো দেবনাথ স্কুলের ঠাকুরটা দেখলাম, এই স্কুলের ঠাকুরটাও দেখলাম রয়েছে। তো এই স্কুলের ঠাকুরটা দেখে এবার আমরা অন্যদিকে যাব। তারপর মা ভুবনেশ্বরী মাকে দর্শন করে তারপর আর একটা ক্লাবের মধ্যে মানে যাচ্ছি মাকে দর্শন করার জন্য। এটা হচ্ছে ক্লাব শহর।
বেশ সুন্দর করেছে। প্রত্যেক বছরই এনারা এরকম ধরনেরই মানে ঠাকুর করেন, তো ভীষণ ভালো লাগে। তারপর দেখো তার পেছনেই আর একটা পুজো হয়েছে ক্লাব জলসা। তো এই প্রতিমাটা দেখে তো চা খেয়ে নেব। তো সন্ধ্যা থেকে আজকে চা খাওয়া হয়নি, তো চাটা খেয়ে, আর আমিও তো এমনিও রাস্তায় বেরোলে অনেকবারই চা খাই, তো চাটা খেয়ে আবার ঠাকুর দেখবো। তো আমি দেখো হালকা স্টোলটা পরে এসেছি আর এই শাড়িটা পরে এলাম। সরস্বতী পুজোয় কী বলো তো, রেডি হতে গেলে ওই একটাই চিন্তা হয় কি পরবো, কারণ গায়ে যেহেতু সোয়েটার পরতে হবে। তো কী আর করা যাবে। আর এবছর তো তাড়াতাড়ি পুজো, ঠান্ডাটা অনেকটাই রয়েছে। সকালবেলায় ঠান্ডা লাগছে না, দুপুরবেলা ঠান্ডা লাগছে না, লাগছে রাত্রেবেলায় ঠান্ডা। এই করেই তো মানুষের শরীরটা খারাপ হবে এখন, তাই না? তারপর দেখো আর একটা মানে প্রতিমা দর্শন করার জন্য ঢুকলাম। এটা হচ্ছে মানে ক্লাব জয়ন্তী সংঘ। কি অসাধারণ মায়ের সৌন্দর্য, তাই না? কি মনে হচ্ছে পুরো মা জগদ্ধাত্রী, তাই না? ভীষণ সুন্দর হয়েছে। তো যাই হোক, তোমরা কমেন্ট করো যে কেমন লাগছে, জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তারপর দেখো মায়ের ভোগ প্রসাদও পেয়ে গেলাম, তো প্রসাদটা খেয়ে নেবো। পোলাও প্রসাদ দিল, তো সবাইকেই দিচ্ছে। ভীষণ সুন্দর হয়েছিল, মানে এই যেন অসাধারণ টেস্ট। সেটাই তোমাদের দাদাকে বলছিলাম যে কি সুন্দর হয়েছে, কিন্তু দেখো আমরা বাড়িতে রান্না করলে হয়তো এরকম টেস্ট হয় না। ভগবানের প্রসাদ যেন এমনিতেই অমৃত লাগে।
তো রাত মোটামুটি ভালোই হয়েছে, আমরা এখনও ঠাকুর দেখছি। এখন কটা বাজে? সাড়ে নটা বাজে। হ্যাঁ, তো এখন যে ঠাকুরটা দেখে বেরোলাম, ওখানে ভেবেছিলাম দুটো ভিডিও বানাবো, কিন্তু মানে ভিড় আছে তো, যেদিকেই ভিডিও করতে যাচ্ছি ক্যামেরার সামনে দিয়ে মানুষ যাচ্ছে। ঠাকুর দেখতে বেরোলে তো এটা হবে না, ওর জন্য তোমাদের দাদা বললো এখানে করতে হবে না, ভালো লাগবে না। আমার সামনে দিয়ে যদি সবাই হেঁটে যায় তাহলে আর রিলস কী বানাবো, সেজন্য আর করলাম না। দেখি এদিকে যদি কোনো জায়গায় করার মতন হয় করবো। ই মা, এক্ষুনি বিড়ালটা চাপা পড়তো রে। আগামীকাল বিশ্ব মানে আগামীকাল বিসর্জন, কত রাত হবে কি হবে জানি না, কারণ সব ঠাকুর সাঙে বিসর্জন। এই যে এত বড় বড় যে ঠাকুরগুলো তোমরা দেখছো, তাও তো সব ঠাকুর আমরা দেখছি না, প্রচুর পুজো, আমরা কটা গোনা মানে গোনা ঠাকুর আর কি কটা দেখছি। তো এখন যাচ্ছি চাষাপাড়া, আমাদের চাষাপাড়া যে বুড়িমা পুজো হয় সেই চাষাপাড়ায় আর কি, চাষাপাড়ারই আর কি সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি। তো চলো।
তো চাষাপাড়ায় যেতে এই আর একটা ঠাকুর দর্শন করে নিলাম, দেখো শুভ্র মাতা। তারপর এই যে আমাদের বুড়িমাতলায় চলে এসেছি, এই যে আমাদের বুড়িমাতলা। তো এখানে যে পুজোটা হয়েছে ক্লাব উদয়ন, সেই ঠাকুরটা দেখে, আর পোস্ট অফিস মোড়ে আর একটা পুজো হয়েছে, তো সেই ঠাকুরটা দেখে চলে যাব। তো এটা হচ্ছে রাজমাতা ক্লাব উদয়ন, এটা হচ্ছে বুড়িমা চাষাপাড়া একদম মন্দিরের পাশেই হয়, চাষাপাড়ারই পুজো এটা। তো দেখো কি ভালো লাগছে, তাই না? আর কিছু কিছু মায়ের মুখগুলো দেখছি কি রাগি রাগি, তোমাদের দাদাকে সেটাই বলছি। তা বলছে বাঘ দেবী না, মা মনে হয় একটু রাগী হয়, মুখটা বেশ রাগি রাগি। সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুরকে তো বাগদেবীই বলে, তাই না? তারপর দেখো ওই ঠাকুরটা দেখে বেরিয়ে, তো মেয়ে তো এই কাকার কাছে মোমো না খেলে ওর মানে কি বলবো মনটা শান্তিই হবে না। তো এই দাদুর মোমো ভীষণ ভালোবাসে।
তো মেয়ে মোমোস খেয়ে নিল। তোমাদের দাদা আমাকে বারবার বলছিল খেতে, আমি বললাম না আমি খাবো না। আমি মেয়ের থেকে একটাও খাইনি, শুধু আমি এক গ্লাস স্যুপ খেয়েছি, ঠিক আছে। তো তারপর আর মেয়ে না এত ঝাল খাওয়া শিখেছে সোনামা, তোমাদেরকে কি বলবো, কিছু খেতে গেলেই না দাদুও ওকে বলছে, মানে এই মোমোর কাকাও ওকে বলছে যে তুই কিন্তু খুব ঝাল খাওয়া শিখেছিস, যখনই মোমো খেতে আসবে তখনই ঝাল নেবে। কিন্তু বাড়িতে জানো তো যখনই তরকারি রান্না করা হবে তখন একটু ঝাল হলেই শুধু ঝালে মানে ইয়ে করবে। তো যাই হোক, তো বাচ্চাবেলা আমরাও হয়তো এরকমটাই করেছি। তো তারপর দেখো আর একটা ঠাকুর দেখতে এলাম, ক্লাব প্রবাহ, এটা একদম পোস্ট অফিস মোড়ে হয়েছে। তো এবার আর বেশি দেরি করবো না, এবার বাড়ি চলে যাবো, কারণ ভীষণ ঠান্ডা লাগছে। আর সরস্বতী পুজোয় কত রাতই বা করে, তাই না? তো এবার দেখো বাদাম কিনছি, তো এখান থেকে বাদাম কিনে আমরা বাড়ি চলে যাব। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে গুড নাইট।